হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি। ভীষণ কাশি, কাশির প্রবলেমের জন্য কথা বলতেই পারছি না। ভিডিওটা তো করেছি তবু একটা মুখ বন্ধ করে, কিন্তু ভয়েস তো দিতে হবে। তো সে ভয়েস দিতে গিয়েও ভীষণ প্রবলেম, মানে কথা বললেই কাশি পাচ্ছে। আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, মানে আস্তে আস্তে কথা বলে ভয়েস দিচ্ছি যাতে কাশিটা না পায়। তো যাই হোক, মানে একদম ভিডিও করার ইচ্ছে নেই, শরীরটা ভালো নেই বলে ভিডিও করার একদম ইচ্ছা নেই। ওই একদিন ছাড়া ছাড়া কিছু একটা ভিডিও বানিয়ে দিয়ে দিচ্ছি, এই আর কি। মানে কি বলবো, একদম মানে কাশিতে পুরো মানে মনে হচ্ছে সারাক্ষণ চুপ করে বসে থাকি, মানে কথা বলবো না, কথা ছাড়া বাকি সব কাজ আমি করছি। আর শরীরটাও খুব একটা মানে সুস্থ এখনও পুরোপুরি হয়নি, দুর্বল আছে। ঘরে থাকি বলে তো বেশি বোঝা যায় না। কালকে একটু বাইরে বেরিয়েছিলাম এই বাজারগুলো করতে, তো সেখান থেকে ঘরে এসে আর পারছি না, শরীরটা মনে হচ্ছে ছেড়েই দিয়েছে। এসেই শুয়ে পড়েছি, ভালোই লাগছিল না। আর মলের ভেতর এত জোরে এসি চালিয়েছে গতকাল, কি আর বলবো, মানে ঠান্ডায় একেবারে কি মানে কোনো একটা সোয়েটার পরলে মনে হয় ভালো হতো, এত জোরেই এসিটা চালিয়েছে। ওই জন্য আমার কালকে মলের মধ্যে একদম ভালো লাগছিল না, সেরকম কাশিও হচ্ছিলো এসির জন্য। তো বাইরে বেরিয়ে একটুখানি ঠিক লাগছিল। তো দেখো ডাল নিয়েছি, মুগ ডাল, মসুর ডাল। এবারে না ডালের প্যাকেটগুলো আমি ভাবলাম খুচরো নেব না, প্যাকেটের ডালই নেব। খুচরো ডাল নিলে এখন ভীষণ পোকা লেগে যাচ্ছে, বর্ষাকাল তো। তো প্যাকেটের ডাল নিয়ে রাখলাম, অল্প অল্পই নিয়েছি, 500 500 করে, বেশি নিইনি। মুগ ডালের দাম অনেক বেশি, মসুর ডালের দামটা একটু কম। আর এবারে নিয়েছি এই টাটা সল্টটা, টাটা সল্ট লাইট, এটা নিয়েছি। প্রতিবারই তো এই নর্মালটা নিই আমরা, তো এবারে ভাবলাম এটা নিই, দেখি তো কীরকম লাগে খেতে। এখনও পর্যন্ত প্যাকেটটা কাটা মানে হয়নি, আছে যেহেতু আগের মাসের নুন। তো দেখা যাক ওগুলো শেষ হলে তারপরে কাটবো। আর এবারে দেখো এই তেলটা নিয়েছি, এটাও ফরচুনের, তো ফরচুনের কাচ্চিঘানি। তো এটা এবার নতুন এসেছে, তো বর বললো এটাই নাও, দাম প্রায় একই, একটু ডিফারেন্স আছে, এটা একটুখানি বেশি দাম, মানে বেশি দাম বলতে 2-1 পয়সা হয়তো বেশি, খুব একটা বেশি না। তো যাই হোক, আর আগের মাসের একটা সর্ষের তেলের প্যাকেট আছে, আর এ মাসের জন্য 3টে নিয়েছি, আর একটা সয়াবিন অয়েল। ব্যাস।
আর আগের কিছু কিছু বাজার তো করেই নিয়েছিলাম, যেটা হলো কমফোর্ট, তারপর নিমাইল, টুকটাক এই টুকটাক বাজারগুলো করা হয়ে গেছিলো। আর কিছু বাজার বাকি ছিল। আসলে দুজনেরই এত শরীর খারাপ হয়ে গেছিলো না, প্রথমে বরের শরীর খারাপ তো হলো, ওর তবুও একটু জ্বরটা কম, 99 100, তো মোটামুটি জ্বর কম ছিল, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আর আমার তো মানে জ্বরটা 102 103, মানে আমি ভাবতেও পারিনি আমার এতটা জ্বর হবে। কোনোবারে আমার এত জ্বর হয় না, জ্বরই হয় না, আর জ্বর হবে কি, জ্বরই হয় না আমার। কিন্তু সেই করোনার সময় একবার জ্বর হয়েছিল, মানে যখন 2020-তে প্রথম করোনা এসেছিলো তখন মানে কাঁপুনি দিয়ে জ্বর এসেছিলো। আর এই 2024-এ আমার জ্বর হলো আবার, মানে কি বলবো, কাঁপুনি দিয়ে জ্বর আসছে। তো যাই হোক, জ্বরটা কমে গেছে, বাকি সব একদম এলোমেলো করে দিয়ে গেছে আমার। মানে মুখে এখনও পর্যন্ত সেরকমভাবে স্বাদ ফাদ নেই, জানি না কেন, মনে হচ্ছে জিভটাকে ছুলে ফেলি, জিভটাকে ভালো করে বেশ মানে কেকে ছুলে ফেলে দিলে, উপরের চামড়াটা উঠিয়ে দিলে মনে হয় ভেতরে যে চামড়াটা আছে সেটাতে মনে হয় স্বাদ লাগবে, এরকম একটা মনে হচ্ছে আমার। বলো না, শরীরটা একদম মানে কি বলবো, যাচ্ছে তাই হয়ে গেল আমার এই জ্বরের কারণে। কিন্তু তাই বলে কি সংসারের কাজ থেমে থাকবে? সেগুলো তো করতেই হবে। সেই কাজগুলো আস্তে আস্তে করি আর 2 মিনিট করে গিয়ে শুয়ে পড়ি, মানে এতটাই দুর্বল হয়ে আছি। আর ভিটামিন ট্যাবলেট খাচ্ছি, তো দেখা যাক কতদিনে শরীরটা ঠিকঠাক হয়। জ্বর হয়েছে এখন এক সপ্তাহ হয়নি আমার, তো দেখা যাক কতদিনে ঠিকঠাক হয়। বাইরেটা একটু দেখছিলাম জানলা দিয়ে, একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে না কোথাও চলে যাই। চলে যাই বলতে এই একটুখানি লোকজনের মাঝে, এমন একটা জায়গায় ঘরটা নিয়েছে আমার বর, কি বলবো আর তোমাদেরকে, মানে লোকজনের মুখ তো দেখা দূর, কিছুই মানে একটা পাখিপক্ষ পর্যন্ত দেখা যায় না। মাঝে মাঝে কয়েকটা পায়রা আসে দেখতে পাই, ভালো লাগে না। আমি বলেছি যে রাস্তার ধারে একটা ঘর নাও তুমি, তাহলে ওখানে সারাদিনটা তাও থেকে কেটে যাবে, কিন্তু এই ভেতরে ঘর নিলে একদম মানে সময় কাটতেই চায় না। তো যাই হোক, কিছু করার নেই। তো দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে, গাছ ভর্তি একদম জবা ফুল ফুটেছে, লাল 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 লাল, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এত জবা না বর্ষাকালটাতেই ফোটে, মানে এর আগে কোনো সময় এত জবা আমি ফুটতে দেখিনি। 2 বছর আছি এখানে, কিন্তু বর্ষাকালে এত জবা ফোটে। আর সব গাছের মাথার উপরে, নিচে তো ডালপালা নেই যদিও, কিন্তু নিচে থাকলেও নিচের ডালপালাতে জবা ফুলগুলো ফোটে না, সব উপরের ডালপালাতে ফোটে। তো চলো জানলা পাল্লা বন্ধ করে দিয়েছি, আকাশটা মেঘ করে আসছে, মানে প্রচণ্ড মেঘ করে গেছে, এখন বৃষ্টিও হচ্ছে। ঘরে লাইট জ্বেলে বসে পড়েছি। বাবাইকে একটুখানি খাইয়ে দিয়েছি, আমি একটুখানি ম্যাগি খাচ্ছি। কিছুক্ষণ পরে ভাত খাবো, মানে চান টান করে ফ্রেশ হয়ে তারপরে ভাত খাবো। তো ভাবলাম আর আগে একটুখানি ম্যাগি খেয়ে নিই, আর বাবাই একটুখানি বিস্কুট খাচ্ছে আর আমার সাথে সাথে ম্যাগিও খাচ্ছে। তারপরে ওকে চান করাবো, নিজে চান করব, ঘুম পাড়াবো, অনেক কাজ আছে। শরীরটা মানে কি বলবো, গলাটা আমার শুনে বুঝতেই পারছো কতটা আস্তে আস্তে কথা বলতে হচ্ছে আমাকে। আমি মানে ফোনটাও এখন আর দেখতে ইচ্ছা করে না আমার। আমি বিশ্বাস করো রাত্রেবেলা আগে ফোন দেখতাম, সবার ভিডিও দেখতাম, এখন আর দেখি না। ফোনটা রেখে দিয়ে ঘুমিয়ে পড়ি। আগে ফোনে চার্জ মানে কি বলবো, দিনে দুবার চার্জ দিতে হতো, এখন দুদিনে একবার চার্জ দিই আমি, কারণ ফোন তো আমি ইউজ করছি না, সেই জন্য আমাকে ফোনে চার্জও দিতে হয় না। তো সেই জন্য দুদিনে একবার চার্জ দিলেই হয়ে যায়। এতটাই ফোন থেকে আমি দূরে আছি এখন। মানে টুকটাক কিছু ভিডিও দেখি আমি, আর যদিও বা ভিডিও দেখি তবুও ওই অন করেই রেখে দিই, কারোর ভিডিও আমি দেখি না, শুধুমাত্র অন করে রেখে দিই। আর জানিয়ে দিই সবাইকে যে আমি অন করে রাখছি। বেশিক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে থাকলে না চোখের মধ্যে কীরকম করছে, মানে ব্যথা করছে, শরীরটা একদমই সব দিক থেকে ভেঙে পড়েছে। তো কিছুদিন সময় দিতে হবে শরীর ঠিকঠাক করার জন্য। তো চলো ম্যাগি খাওয়াটাও শেষ, বাইরে ভীষণ অন্ধকার। আমি বিছানাটা একটুখানি গুছিয়ে নিয়ে বাবাইকে রেডি করে যাব চান করতে। চান করে এসে পুজো টুজো করতে হবে, পুজোটা বাকি আছে। তারপরে পুজো টুজো করে ঘরটর মুছে ঝাড়ু দিয়ে মুছে তারপর আমি একটুখানি শুয়ে পড়ব। এই দুপুরবেলাতেও না আমি ফোন দেখতাম, ফোন দেখতাম বলতে ভিডিও দেখতাম, ফেসবুক, ইউটিউব, কিন্তু এখন আর সেগুলো আর ভালো লাগছে না। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, আর শরীর ভালো থাকলে সবই ভালো লাগে, এরকমই একটা ব্যাপার। আগের ভিডিওতেই আমি বলেছিলাম না, স্বাস্থ্যই সম্পদ, সত্যিই তাই। শরীর ভালো থাকলে মনে হয় সব ভালো।
মানে সারা দুনিয়া ভালো। আর শরীর ভালো না থাকলে না মানে একটু কোনো জিনিসই ভালো লাগে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের আবার নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন সবার ঘরে ঘরে জ্বর। আর যদি ভিডিওতে শুনতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব কষ্ট করে ভয়েসটা দিচ্ছি, আর শুনতে হয়তো একটু অসুবিধা হতে পারে। যদি অসুবিধা হয়ে থাকে বা কোনো প্রবলেম হচ্ছে ভিডিওর মধ্যে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ভালো লাগছে, খুব তাড়াতাড়ি না হলেও অনেক আস্তে, কিন্তু তবুও ঠিক আছে। আজ না হোক 5 বছর পরে কিছু না কিছু তো হবে, সেই আশাতেই এগোচ্ছি আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তার আগে বাবাইকে একটুখানি ওডোমস ক্রিম লাগিয়ে নিচ্ছি। ভাবছি ওকে ওডোমস ক্রিমটা লাগিয়ে দিই। ঘরে দেখেছো লাইট জ্বেলে রেখে দিয়েছি, বাইরে এত অন্ধকার করে গেছে হঠাৎ করে, জানি না বৃষ্টি হবে কি না বা কতটা হবে, কিন্তু আকাশও ডাকছে বাইরে। আর তাই ভাবলাম বাবাইকে একটুখানি ওডোমস ক্রিমটা লাগিয়ে দিয়ে যাই, নাহলে আমি যদি চান করতে ঢুকি না আর ওকে সঙ্গে সঙ্গে তখন এসে মশা কামড়ে নেবে, কে দেখবে ওকে, ও তো নিজে মশা তাড়াতে পারে না। তো দেখা যাক, চলো চান টান করে নিই। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।